জয় রাধা গোবিন্দ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। mampi lifestyle 2-তে আপনাদের সবাইকে স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠে বাথরুমে গিয়ে তারপর ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে তারপরে যে চুল আঁচড়ে নিচ্ছি, তারপর সিঁদুর পরে, টিপ পরে, কানের পরে, তারপর ফ্রেশ হয়ে একদম নিচে যাব। এটা আমার রেগুলারের অভ্যাস, কেননা ঘুমানোর সময় যেভাবেই থাকি আগে ফ্রেশ হই তারপর নিচে যাই, তো নাহলে যেন নিজের ভালো লাগে না, এটা হচ্ছে মেন কথা। আমি সাজতে তো ভীষণ ভালোবাসি, বাট সাজগোজ তো এখন আর শরীরের জন্য পেরেই উঠি না। তবে এইটুকু সাজ আমি সাজি রেগুলার, ফ্রেশ হই তারপর নিচে যাই। তো চলুন এবার নিচে যাব, প্রচুর কাজকর্ম, যেহেতু আজকে জামাই ষষ্ঠী তাই বাড়িতে তো স্পেশাল সব কিছুই। ননদ নন্দাই এসেছেন, তো আমি যাইনি, কেননা সেটা পরে বলবো কেন যাইনি। তো চলুন এবার নিচে যাই। নিচে চলে এসেছি, এসে দেখছি দুটো গোলাপ ফুটেছে, কি সুন্দর লাগছে। গোলাপগুলো না এবারে বেশি বড় হবে না, বৃষ্টির জল পেতেই একদম হু হু করে একদম লাল লাল পাতা বেরিয়ে পড়েছে, আর কত কুঁড়ি হয়েছে দেখতে পাচ্ছেন, কি সুন্দর লাগছে। তো তারপরে বাসন মেজে নিয়েছি, তারপরে এই যে ঘর মুছে নিচ্ছি, তারপর তো রান্নাবান্নার জোগাড় হবে, জামাই ষষ্ঠী বলে কথা, তাই না? তো আমি আর কি করব, মনটা তো আমার খুবই খারাপ। তো চলুন তারপর ঘরটা মুছে নিই। এই লাঠিটা করেছিলাম বলে যে আমার কি সুবিধা কি বলবো, নাহলে আমি ঘরই মুছতে পারতাম না। এই লাঠিটা যা হোক করেছি বলে দুর্গার মতো সকালবেলায় একদম ত্রিশূলের মতো করে নিয়ে ঘর দোর পরিষ্কার করে নিই, নাহলে তো একদমই পারতাম না ঘর মুছতে। তো তারপরে এই যে শরবত করে নিচ্ছি এখন, আজকে সরি শরবত না, লেবুর জল। তো গরম জল না, এটা ঠান্ডা জল, ঠান্ডা জলেই লেবু দিয়ে খাচ্ছি। আজকে পুরো আধখানা লেবু নিয়েছি, অন্যদিন তো মানে গরম জল করি, বাট আজকে আর গরম জল করার সময় নেই, শুধু লেবুর জলই খাচ্ছি। তো চলুন লেবুটা নিগড়ে নিগড়ে একদম রস বার করে নিয়েছি, খুবই টক হবে লেবুটা। তো তারপরে এই যে আমার শাশুড়ি মা নন্দাইকে ফোঁটা দিয়ে দিচ্ছেন, তো আমি যাইনি, তার কারণ আমার বাপের বাড়িতে না ফোঁটা নেই, তো সেই জন্য আমার বর বলে ফোঁটা নিয়ে কী করতে যাব, শুধু কি খেতে যাব, তাই ও যায়নি। আমার মায়ের তো খুবই মনে কষ্ট, প্রথম বছর যা গিয়েছিল আর যায়নি। জানি না কায়স্থদের কী নিয়ম, তো কায়স্থদের ফোঁটা দেওয়ার নাকি নিয়ম নেই, তাই ফোঁটা দেয় না। তো অন্যান্য বছর আমি আমার ছেলেকে নিয়ে যেতাম, বাট এবছর আমিও যাইনি, কেননা আর কিছুদিন পরেই যাব, সেই জন্য এখন আর যাইনি। তো এই হচ্ছে ব্যাপার।
তো চলুন ফোঁটা দিয়ে নিচ্ছে, আর প্রচুর কথাবার্তা হচ্ছে, পাখা চলছে, সেই জন্য আর অরিজিনাল ভয়েসটা দিলাম না। তো এই যে কী ভালো লাগছে এই মুহূর্তটা, আমিও খুব মিস করি, আমার বড় মিস করে, তাই না? তো এটাই হচ্ছে ব্যাপার, সেই জন্য আর যায়নি। তো তারপরে এইবার খাওয়া দাওয়ার পালা। তো এই যে আজকের menu তে লুচি আর ঘুগনি আমি খাবো, রেডি করে নিয়েছি। মিষ্টি আছে, বাট মিষ্টি সকালে খাবো না। তো চলুন তারপরে খেয়ে দিয়ে বসে পড়েছি এই যে খাসির মাংস রান্না করতে। অন্য রান্নাগুলো সব আমার ননদ করেছে, আমি বসেছি খাসির মাংস করতে। এই প্রথম আমি খাসির মাংস করব, এর আগে আমি কোনোদিনও করিনি। তো এই যে আলু ভাজা হয়ে গেছে, তো এই যে পেঁয়াজটা কষে নিচ্ছি, এবার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। অনেক কম তেল দিয়ে করছি, কেননা খাসির প্রচুর চর্বি বেরোবে, প্রচুর তেল হয়ে যাবে, সেই জন্য অনেক কম তেলেই করছি। দেখা যাক কতটা কি হয়। এই যে এবার মশলাটা কষে নিচ্ছি। কড়াই একদম ধরে যাচ্ছে কড়ার মধ্যে, তো যেহেতু তেলটা প্রচুর কম আছে আর মশলাটা তো অনেক, সেই জন্য। তো তারপরে এই যে কড়া একদম ভর্তি হয়ে গেছে, ভালো করে কড়ার মধ্যে কষে নিই, তারপর প্রেশার কুকারে দিয়ে দেবো। এই হচ্ছে ব্যাপার। তো চলুন ভালো করে কষে নিই এখন। আমি না খাসির মাংসের একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে বলে আমি খাসির মাংস খাই না, আমি মুরগির মাংসটাই পছন্দ করি। বাট এই খাসির মাংসটা দেখতে পাচ্ছি কোনো গন্ধ নেই, একদমই গন্ধ নেই। সত্যি এরকম খাসির মাংস তো হয় না, কিন্তু আজকে খাসির মাংসটা কোনো গন্ধ নেই বলেই আমি খাসির মাংসটা করতে বসেছি, নাহলে কিন্তু আমি করতে পারতাম না। আমি খাইও না, খাসির মাংস রান্নাও করি না। তো এই হচ্ছে ব্যাপার। তো কড়াটা ছোট হয়ে গেছে, যার জন্য নাড়তে খুব অসুবিধা হচ্ছে। বড় কড়াটা নিলে ভালো হতো। ধীরে ধীরে নাড়ি, খালি ভয় হচ্ছে পড়ে যাবে না তো, এই মনে হচ্ছে আমার। একটু নাড়াচাড়া করে এবার তারপর চাপা দিয়ে দেবো, দিয়ে ওর জলটা বেরোবে, খাসির তেল বেরোবে এবার। তো তারপরে এই যে কষা চলছে, কোনো খারাপ মানে বিচ্ছিরি গন্ধ ছাড়ছে না, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। যাই হোক, এরকম খাসির মাংস আমি দেখিনি, এই প্রথম দেখলাম। তো এবার প্রেশার কুকারে দিয়ে দেওয়া হবে। চলুন প্রেশার কুকারে এবার দিয়ে দিই। তো তারপরে আজকে কী কী menu হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। পোস্ত দিয়ে আলু ভাজা, পটল ভাজা, ভেটকি মাছের কালিয়া, মাছের মাথা দিয়ে ডাল, আমের চাটনি, এই হচ্ছে menu. তারপর জানেন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভিডিও যে করব খাসির মাংসের লাস্ট লুকটা তো আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তো তারপরে এই যে বাসন মেজে নিচ্ছি এখন, কলে জল এসে গেছে, বাসন মেজে নিচ্ছি। আমার ননদ নন্দাই চলে গেছে, এই হচ্ছে ব্যাপার স্যাপার, ওনারা চলে গেছেন। তো আমি এবার বাসন মেজে নিই। আর টাইম কলে জল এসে গেছে বলেই ওই জন্য তাই মাজতে সুবিধা হবে, এত বাসন নাহলে তো অনেক দেরি হতো। কী আর করব, চলুন তাড়াতাড়ি করে মেজে ফেলি। এই যে জল এসে গেছে, ধুয়ে নিচ্ছি। তো যেহেতু আজকে রান্নাবান্না তো একদম পুরো গ্যাস একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গিয়েছিলো, তাই গ্যাসটা ভালো করে সাবান দিয়ে যে পরিষ্কার করে নিচ্ছি এখন, নাহলে তো গ্যাসটার যা অবস্থা হয়েছিল পুরো বেহাল, না করলে তো একদম হবেই না। তো সাবান দিয়ে পরিষ্কার করে নেবো, একদম চকচকে হয়ে যাবে। তো তারপরে এই যে ময়ূখের বাবাই নিয়ে এলো সাবান। আমি এই পতঞ্জলি সাবানেই বাসন মাজি, নাহলে ভীম সাবানে না বাসন মাজি না, আমার একদম পুরো আঙুল নখ পুরো ফেটে যায়। তো সেই জন্য আমি এই পতঞ্জলি সাবানেই বাসন মাজি। এই সাবানটা খুব ভালো, ক্ষার কম, বিচ্ছিরি গন্ধও নেই, বাসন মাজার পর কোনো গন্ধ হয় না। তো সেই জন্য এই সাবানটাই বাসন মাজি খুব ভালো, 10 টাকা করে নেয়, আর হাতের জন্য খুবই ভালো, খুবই উপকার। তো তারপরে এই দেখুন সফেদে কি সুন্দর একটা বালতি পেয়েছে, কি দারুণ বালতিটা, আমার তো খুব পছন্দ হয়েছে। এত দারুণ বালতিটা দেখতে যে কি বলবো, মনে হচ্ছে ব্যবহার করবো না, তুলে রেখে দিই, এটাই মনে হচ্ছে। সফেদ সার্ফ তো আমি ব্যবহার করি না, সফেদ সার্ফ ভীষণ ক্ষার, আমার একদম হাত ফেটে যায়। কিন্তু সফেদের বালতিগুলো খুব সুন্দর হয়। এই যে কি সুন্দর বালতিটা, সাদা ধবধবে আর কি সুন্দর। তো এই যে ছেলে এখানে বসে বসে এখন ওর ঠাম্মি দাদুদের ঘরে টিভি দেখছে, আর টিভি দেখার নামে ও হচ্ছে বসে বসে নখ কাটছে। তো সেই জন্যই আমি আসতেই স্যাট করে হাতটা গাল থেকে বার করে দিল। ওর এত ব্যাড হ্যাবিট, বললেও শুনবে না, একদম হাতের নখ তো নেই, নখ কেটে কেটে পুরো শেষ। এই যে বসে বসে কার্টুন দেখছে, বাইরে প্রচণ্ড কার্টুন দেখছে, জানি না কতক্ষণ দেখবে। তো যে বাইরে বেরোতে বারণ করা হয়েছে, প্রচুর রোদ, কথা শুনবে বলে তো মনে হয় না, দেখা যাক কতক্ষণ থাকে।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই বেলটা প্রেস করে দেবেন যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারাও আমার ভিডিওটা দেখতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন যাতে আমি আপনাদের পরিবারে গিয়ে ঘুরে আসতে পারি। আর কমেন্ট করলে অবশ্যই আমি আপনাদের পরিবারে গিয়ে ঘুরে আসবো, কেমন? তো চলুন দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা।